এই কোথ গেলে ধরো ধরো ব্যাগটা ধরো, খুব ভারী খুব ভারী, ধরো ধরো ধরো।
উমা কি লেচো ব্যাগে করে আবার?
বাজার করে নিয়ে আসি। তুমি কি করতে চাও?
তোমার বাড়িতে তো হাট বাজার কিছু নাই, চার পাঁচটা আলু আসলো তো ওগুলো আমি ভাতে দিয়ে ভাত নেবো বলে ছিলে নিচ্ছি।
বাজার গুলো বার করো, বাজার গুলো বার করো।
তোমার কয় বাজারে যাবে না তুমি? ওরে বিলাতির কালারটা তো সেই সুন্দর রে।
বিলাতি
এই যে মাছ, মাছ পচা আছে না ভালো?
জানি না, বেলা করে বাজারে গেছি না, নরম হতে পারে।
ধনিয়া পাতা মানে তো থাকাই লাগবে হাট বাজারের মধ্যে, তাই না?
শোনো, বাজার করতে যায় ধনিয়া পাতা ছাড়া সবকিছু অসম্পূর্ণ হয়, বুঝছো? অসম্পূর্ণ অসম্পূর্ণ।
শীতের মধ্যে গরম ভাত আর ধনিয়া পাতা ভর্তা, মূলা, এই যখন আছে ফুলকপি, ফুলকপি একটা,
এই দেখো মূলা, শীতের প্রধান সবজি মনে করো ফুলকপি।
ফুলকপি ফুলকপি তরকারি আমার সেই ভালো লাগে। আর এই যে বেগুন, যার কোনো নাই গুণ না, বেগুনের কিন্তু গুণ আছে, যেটা যাই বলুক বেগুনের গুণ আছে।
মাছের তরকারির মধ্যে বেগুন ছাড়া, শীতের তরকারির মধ্যে বেগুন ছাড়া মজাই লাগে না।
হ্যাঁ, আর এই বেগুন তো চপ খাওয়া লাগবে, খিচুড়ি রান্না লাগবে আর চপ করা লাগবে। আর এই যে ওল, ওলটা হচ্ছে ভর্তা করা লাগবে, ধনিয়া পাতা ছানা করা লাগবে একসাথে, তাই না?
হুম, তাহলে
এগুলাই হচ্ছে আজকের বাজার।
তাহলে এখন কি রান্না করবে কও?
তুমি কি খাবে কও? এই আমি মনে হচ্ছে এই মাছ দেয়া, বেগুন কুটে, মূলা দিয়া, কুমড়া বড়ি দিয়া, ফুলকপিটা ঝুল করি, আর এই ধনিয়া পাতা টাটকা ভাবে ভর্তা করে ফেলে দিই, নাকি?
আচ্ছা, তাহলে তো কি করলে, মাছ দিয়া মূলা, বেগুন, ফুল, কুমড়া বড়ি, ফুলকপি।
কুমড়া বড়ি দেয়া, ফুলকপিটা ঝুল করি এক জায়গায়, আর ধনিয়া পাতা টাটকা থাকতেই মানে ভর্তা করে ফেলে দিই, বুঝছো?
হুম, ধনিয়া পাতাটা হচ্ছে রাতে ভর্তা করে।
আমি রাতে আবার রানবার আসবো, এখন রানবো, রাতে আবার রানবো, যে কোনো একটা কও নাকি?
আচ্ছা, তোমার যা খুশি করো, কিন্তু এই মাছগুলো এখন কুটি নিতে হবে। পিঙ্কি ডাক দাও, পিঙ্কি পিয়াক ডাক দাও, মাছ
তুমি একটু কও না, আমি করলে আসবে না নিকো, আমি তাহলে ভাতটা তুলে দিই, তুমি তাহলে করলে মাছটা কুটে দিবে।
তুমি হাঁক দাও তো দেখি আসে নাকি।
এ পিঙ্কি, দেখেছো? শুনে আমি না শুনবে না, কিন্তু ঘরের মধ্যে ঠিকই আছে।
ডাক দাও, জব লিছে, জব লিছে,
এ পিঙ্কি, একটু আয় তো বোন, মাছটা কুটে দিত। এই যে ডাকনু, কতক্ষণ পর কতক্ষণ পর আসো তুমি দেখো, তুমি খালি ধরে থাকো, দাঁড়াও।
আসবি নু। ওকে মাছ কুটতে লাগা দাও, তুমি ভাতটা ইয়া করি তরকারি টরকারি সব কুটি লাও, ঠিক আছে?
হুম,
আর ইয়াটা দেখি, মিষ্টি কুমড়াটা দেখি।
মিষ্টি বিলাতির কিন্তু কালারটা কিন্তু সেই সুন্দর, দেখো।
এটা নিয়ে এসে হচ্ছে জাউ ভাত খাওয়ার জন্য, বুঝছো?
হুম,
অর্ধেক জাউ ভাতে দিবে আর অর্ধেক হচ্ছে
বিলাতি দিয়ে মাছ দিয়ে ঘাট পর রুটি, তাই
রুটি। এই তো ভালোই তো বুঝো, আর তো বুঝো
এই বিলাতির বেশি হচ্ছে তো ভাজা চাইল ভাজাটা মাখালে সেই স্বাদ লাগে।
লাও, সব ব্যাগে তুলি লাও। মাছটা একটু মাছের মাছের পলিথিনটা খুলো, মাছের পলিথিনটা খুলো।
এই হাট বাজার কয়দিন খাওয়া লাগবে?
সেই জমি যাবে আজকে দুপুরের খাওয়ার, বুঝতে পারতেছি আমি।
আচ্ছা খুলেছি তো, আচ্ছা খুলেছি তো। তাহলে এই হাট বাজার আমার কয়দিন চলান লাগবে কত দেখি?
এক সপ্তাহ, এক সপ্তাহ বাজারে যেতে পারবো না, এক সপ্তাহ
এক সপ্তাহ? তয় তরকারি সেই দাম রে, তাই না?
সেই দাম।
এই দেখো তোমার মেয়ে বসে আছে হাট বাজার এসে দেখে, তাই না আম্মু?
তাহলে আজকে একদম সেই জমি যাবে দুপুরের খাবার না?
হুম,
তুমি তাড়াতাড়ি রান্না করো, বারোটা কিন্তু বাজতে যাচ্ছে।
মানে হাট বাজার নিয়ে এসেছে বারোটার সময়, আইসা করে বারোটা কিন্তু বাজে গেল, তাড়াতাড়ি রান্না বাড়া করো,
অত কিছু বুঝে না, একটার মধ্যে কিন্তু খাবো তাই জানি।
হওয়া লাগবে তো আবার।
যাও যাও রান্না করতে যাও।
তোমার বোন কো আসবে বলে তাড়াতাড়ি মাছ করে দিবে বলে, আমার এখনো কোনো তো খবর নাই।